Hello honey glaze chicken, আমি তুলিকা তোমাদের সামনে বকবক করতে করতে চলে এলাম। কি বলতো, আজকে বানাবো হানি গ্লেজ চিকেন।
কমপ্লিট।
এই হানি গ্লেজ চিকেনটা কিন্তু ভীষণ ইজি আর খুব ডিলিশিয়াস একটা রেসিপি। রেস্টুরেন্টে গেলে কম করে 300 টাকা। যাই হোক, আজকের দিনটা এইভাবে শুরু করছি তোমাদের সাথে।
ভীষণ টায়ার্ড, সকাল থেকে অনেক রান্না করেছি, তোমাদের আজকে হানি ফ্লেক্স চিকেন দেখিয়েছি। আর একটু ভালো মন্দ খেতে ভালো লাগে তাই রান্না করি। আর রান্না টান্না হয়ে গেছে, এখন সন্ধেবেলা। আর এই সন্ধেবেলায় যেটা হয়, সন্ধে বাতি টাতি দেওয়া হয়ে গেছে মোটামুটি। আর তোমাদেরকে বলি, আমি রান্নার তো ভিডিও দিই না, কিন্তু একটু ভালো মন্দ রান্না করি বলে আর সেরকম দৌড়ে দৌড়ে রেস্টুরেন্টে খাওয়ার ইচ্ছে হয় না। আর নিজেই ভালো রান্না মোটামুটি করতে পারি, ভালো বলবো না, মোটামুটি করতে পারি বলে ওই রেস্টুরেন্টে ছোটাছুটি অন্তত করতে হয় না, যে যেতেই হবে খেতেই হবে। আর আমি কুঁড়ে মানুষ নই, আর একদম কুঁড়েদের দেখতে পারি না ভাই, যেটুকু নিজে পারবো সেটুকু করবো, অসুবিধে কি আছে, সেটা করে নেবো। আর স্কিন আর তোমরা যদি চুল বলো, এগুলোর চর্চা করার সপ্তাহে একদিন আমি ছুটি পাই, সারা সপ্তাহ স্কুলে যাই, সেই জন্য চর্চা টর্চা কিছু করার সময় হয় না। যাই হোক, ঘরোয়া কিছু মাঝে মাঝে একটু দই, একটু হলুদ টলুদ, বেসন টেসন টুকটাক কিছু লাগিয়ে টাগিয়ে নিই, এতে কিছু হলো হলো, না হলো না হলো, কিচ্ছু যায় আসে না। আরে কনফিডেন্সটা আসল, মনের ভেতরে যদি একটা কনফিডেন্স থাকে অটোমেটিক তোমাকে ভালো লাগবে। আর ভালো লাগার জন্য সবসময় যদি মনের ভেতর তোমার খুঁতখুঁততে থাকে, আরে ভাই আমাকে ঠিক লাগছে কিনা, আমাকে ভালো লাগছে কিনা, তাহলে দেখবে নিজের মধ্যে একটা মুখের মধ্যে একটা সবসময় ইনফিনিটির ছাপ পড়ে যাবে। নিজেকে ফুল অফ কনফিডেন্সের সাথে রিপ্রেজেন্ট করতে হবে, তাহলে দেখবে সবসময় ভালো লাগছে। আর কি বলবো, আমার রান্নাটা কিন্তু দুপুরবেলা খেয়েছি, ভীষণ ভালো হয়েছে। আর ঘর তেমন সাজাতে পারি না, সত্যি কথা বলতে একদিন ছুটি পাই, এর চেয়ে বেশি জাস্ট সম্ভব না, যেটুকু করছি অনেক, এর চাইতে আর তোমাদের সাথে গল্প করব, সবার সাথে ভালো লাগবে, কানেক্ট করতে পারবো এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এই জন্যই আমার ইউটিউব চ্যানেলটা খোলা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগবে, তোমাদের সাথে কানেক্ট হতে পারলে ভীষণ খুশি হব। মানুষকে ভালোবাসি, মানুষের সাথে খুব ক্লোজ হতে চাই, এটাই। আর আজকের মতো সারাদিনটা শেষ হয়েছে কোনো রকম। এইবার আমার একটু রিডিং টাইম, মানে একটু নিজের লেখালেখি করতে হয়, ফেসবুকে লেখালেখি করি, বিভিন্ন জায়গায় একটু টুকটাক লেখালেখি করি, সেটা করতে হবে, তাই চশমাটা পরে নিয়েছি। বাই, আজকের দিনের মতো তোমরা সবাই ভালো থেকো। আবার একটা পরের বকবকানির সেশনে তোমাদের সাথে দেখা হবে। টাটা।
এবার দেখো আমার হানি গ্লেজ চিকেনের ইজি একটা রেসিপি, যেটা খুব চটপট হয়ে যাবে।
যারা বলে পেঁয়াজ ছাড়া আবার মাংস হয় নাকি, তাদের জন্য আজকের ভিডিওটা। এই যে তোমরা চিকেনটা দেখতে পাচ্ছ, এই চিকেনটা আমি সরু সরু থ্রেডের মতো কেটে নিয়েছি। তারপর কি দিয়েছি, তারপরে দিয়েছি নুন, ব্ল্যাক পেপার মানে গোলমরিচ, আর একটা ডিম দিয়েছি, এখনও ভাঙিনি, আর একটু 2-3টে রসুন একটু ক্রাশ করে, মানে এই ক্রাশারটা, জাস্ট এই ক্রাশারটা দিয়ে ক্রাশ করে রসুনটাকে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। এরপরে কি করব সেটা তোমাদের বলছি। আগে এটা কিন্তু ভালো করে ডিমটা দিয়ে ভালো করে তোমাদের মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এখানে পেঁয়াজ ছাড়া মাংস হচ্ছে। তোমরা যদি ভাবো যে পেঁয়াজ ছাড়া আবার মাংস হয় নাকি, হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ ছাড়াও ভীষণ ডিলিশিয়াস একটা মাংস হয়। এইটা মাখা হয়ে গেল। এবার কি করব, ভালো করে ঢেকে রেখে দেবো। তারপরে তোমাদেরকে বলছি কি কি করলাম। অনেকক্ষণ মেখে রেখে দিয়েছিলাম, প্রায় 1 ঘন্টা মতো মেখেছি। আরও তোমরা আগের দিন মেখে রেখে দিতে পারলে তো আরও ভালো হতো, কিন্তু আমার অত সময় নেই রবিবারে, আর রবিবার ছাড়া অন্যদিন তো এইসব ঢঙের রান্না করাই যাবে না। যাই হোক, এইবার তেলে এটাকে ছাড়তে হবে। মানে তেলটা অনেকটা তেল দিলে ভালো হয়, কিন্তু ছাঁকা তেলে ভেজে নিলে তো আমি ওই তেলটা, মাংসের তেলটা কি করবো ভেবে বেশি তেল আর দিইনি। এবার চলে যাচ্ছে কড়াইতে ডাইরেক্টলি, এবার ডাইরেক্টলি পুরো কড়াইতে। হ্যাঁ, চিকেনের স্ট্রিকগুলো ভালো করে ভাজা হয়ে গেল। দেখো স্ট্রিকের মতো করেই কাটিয়েছিলাম, কিন্তু একটু গুটিয়ে গুটিয়ে গেছে, কিছু করার নেই। আর তোমাদের এটা সত্যি কথা বলতে একটু ডিপ ফ্রাই করতে পারলে ভালো হতো, কিন্তু ওই তেলটা আমি, ওই চিকেনের তেলটা আমি কি করবো ওটা ভেবে আর ডিপ ফ্রাই করলাম না, কিন্তু তেল অনেকটাই দেওয়া আছে। এবার ডিপ ফ্রাই না করে আমি এটাকে মানে মোটামুটি ভালো করেই কড়কড়ে করে ভেজে নিলাম। ভাজাটা কিন্তু বারবার করে বলছি, এই ভাজাটা ভীষণ কড়কড়ে করে ভেজে নিতে হবে, যাতে তোমরা তখনই মানে খেয়ে নিতে পারো। এর পরের যেটা সেটা বলছি, আমি যেহেতু একটু কম তেলেই করব তাই অল্প একটু তেল দিয়ে নিয়েছি। সত্যি কথা এর চেয়েও কম তেলে করা যেত, কিন্তু এই যে এইবার কি করতে হবে, এই দেখো আমি রসুন আর কাঁচা লঙ্কা জাস্ট কুচিয়ে রেখে দিয়েছি, এগুলো এর ভেতর দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো রসুন আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ওই হোয়াইট অয়েলের মধ্যে একটু নাড়তে হবে। এরপরে যেটা করতে হবে কাজ, সেটা হচ্ছে বিভিন্ন রকম সস অ্যাড, যা যা সস থাকবে মনের সুখে অ্যাড করে দাও। ব্যাস, এইটা হলো বেল সিডার ভিনিগার অ্যাড করছি একটু, আর সয়া সস একটু অ্যাড করতে হবে। সমস্ত কিছু অ্যাড করার পর একটু ভালো করে নাড়তে হবে। এবার একটু চিনি বা মধু অ্যাড করতে হবে। আমি একটু চিনি অ্যাড করে দিচ্ছি। আমি একটু চিনি বলেছিলাম অ্যাড করব, কিন্তু ভাবলাম যে এটার মধ্যে একটু অন্যরকম ফ্লেভার আনতে হবে, তাই একটু হানি অ্যাড করেছি, সেটা ভিডিওতে দেখানো হয়নি। এবার স্লাইট একটু মানে গরম জল দিয়ে এটাকে ভালো করে নাড়াতে হবে। দেখেছো বেশ ভালো রকম ফুটে গেছে। তোমাদের এর মধ্যে যদি কোনো মানে আজিনোমোটো বা কোনো চাইনিজ মশলা অ্যাড করার থাকে করো, আমি বিশেষ মশলা ফসলা অ্যাড করিনি, খুব সিম্পলভাবে উইদাউট অনিয়ন, মানে এটা দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করলেই দেখতে পাচ্ছ কালারটা ভীষণ সুন্দর এসছে। এই নাড়াচাড়া করলেই এই চিকেনের উইদাউট অনিয়ন এই ডিশটা কিন্তু একদম রেডি হয়ে যাবে, হয়ে গেছে। এর মধ্যে আর আশা করি নুনের দরকার নেই, কারণ এই সসগুলোর মধ্যেই কিন্তু নুন থাকে। এই প্রত্যেকটা সসের মধ্যে ভীষণ পরিমাণে নুন থাকে, তাই অবশ্যই আর নুন দিও না। আর আজকের তোমাদের কেমন লাগলো একটু জানিও। মাঝে মাঝে এরকম স্পাইসি হট চিকেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার নর্মাল চিকেনের ঝোল একদম ভালো লাগে না। নর্মাল চিকেনের ঝোল একদম নৈব নৈব চ, স্পাইসি করে এই হানি গ্লেজ চিকেন যেটাকে বলে, এটা বানাতে পারো, ভীষণ ভালো লাগে। আশা করি দেখতে পেলে। হয়ে গেল, ডান। আজকের রান্না কমপ্লিট। কমপ্লিট। কি বললাম, হানি গ্লেজ চিকেন। আজকে একদম দিনটা শর্টেড, হানি গ্লেজ চিকেন দিয়ে আজকে লাঞ্চটা কমপ্লিট করা হবে।
আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো বকবকানি সিজনে।